আমি এখানে একটা মাদ্রাসায় যাবো, একটু কথা বলবো দিয়ে।
পরবর্তী জমি কোথায় সিলেকশন করতে চাইছেন?
আমার জমি তো সিলেকশন হয়ে আছে ভাই ছ তারিখের, এই অ্যাডিশনাল আমাকে প্রপোজ করেছিল, তাই আমি আজকে দেখতে এসেছিলাম। এটা আমার পছন্দ না লোকেশন, এত লোকালয়ে এসব প্রজেক্ট হয় না, তার কাজে এটার প্রশ্নই না এসব নিয়ে।
বলছি, আপনি তো বলেছিলেন বেলডাঙ্গাতে হবে, তাহলে অন্য জায়গায় জায়গা
বেলডাঙ্গা তো হবেই, বেলডাঙ্গা হবে, বেলডাঙ্গাতে করবো। এটা বারো বারো দু হাজার চব্বিশ সালে ডিক্লেয়ার করেছি। তারপরে কোনো এক মহারাজ সাগর দিঘিতে পাঁচ কাঠা জায়গার উপরে রাম মন্দিরের শিলান্যাস করেছে। আমি আবার যখন ছ তারিখের কথা পুনরায় বাবরি মসজিদের কথা বলেছি, এখানকার বিজেপির নেতা সাখারাব সরকার বলেছে বহরমপুরের কোনো জায়গাতে রাম মন্দির হবে। ও নিজের জায়গা না খরিদ করে এক নম্বর খতিয়ানের জায়গায় ঝোড় কাটতে শুরু করেছে। তো সে কে কি করছে তা নিয়ে আমার কোনো বক্তব্য না, ওটা সরকারের জায়গা, সরকার বুঝবে। সরকার রাম মন্দির করতে দেবে না বারণ করবে, এটা সরকারের ব্যাপার না। আমি আমার নিজের জমিন খরিদ করে বেলডাঙ্গাতে ছ তারিখে শিলান্যাস করব। একই কথা কতবার রিপিট করব ভাই?
না, ছয় তারিখ এখানে জায়গা খুঁজছেন কি দ্বিতীয় রাম বাবরি মসজিদের জন্য?
কিসের জন্য ও প্রপোজ করেছিল, আমি এসছি, আমার জায়গাই পছন্দ হয় না, আর এসব প্রশ্নর সওয়াল প্রশ্নর কোনো জবাব আমি দেবো না।
ছয় তারিখে আপনি অনড় রয়েছেন, ছয় তারিখে হবে।
নিশ্চয়ই।